কে?
এই যে জেঠিমা, আমরা হ্যাঁ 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 এসেছি।
না, আসুন আসুন আসুন।
নমস্কার জেঠিমা, এই যে আমরা এলাম।
নমস্কার নমস্কার, আসুন আসুন।
হ্যাঁ, এই যে আমার সব ছেলেপুলে আমরা এলাম ভোটের জন্য। হ্যাঁ, চিনতে পারছেন তো?
হ্যাঁ ও বাবা, আপনি এত নামি মানুষ, আপনাকে চিনবো না?
না না, এসব বলেন না জেঠিমা।
নামি মানুষ এত। না না, চিনেছি।
ঠিক আছে, হ্যাঁ ভোটটা দিয়েন জেঠিমা ঠিক জায়গায়।
আসুন আসুন, বসুন বসুন।
এই যে আমার ছেলেপেলে আছে, ওদেরকেও চিনে রাখেন, মুখটা আমাকেও চিনে রাখেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমার লোক আছে, স্লিপটা ধরেন।
নেন, এখানটা কেটে নিয়ে যাবেন, এটা শুনে যাবেন।
হ্যাঁ হুম, ধরেন জেঠিমা, ধরেন। হ্যাঁ, ওরকম করে ধরেন জেঠিমা, ধরেন। বলছি জেঠিমা, বলছি একটু দয়া করে ভোটটা দিয়েন আমাদের, ঠিক জায়গায় গিয়ে বোতামটা টিপে ভোটটা দেবেন। আর আপনার বাড়িঘর তো চিন্তা করবেন না জেঠিমা, ভোটের পর কিন্তু আপনার বাড়িঘর পাথর দেওয়া চারতলা করে দেবো, নিশ্চিন্তে থাকবেন।
হ্যাঁ মনে রাখবো, ঠিক জায়গায় আপনারা একটু মনে রাখেন আমাদের কথা। আপনারা তো ভোট চাওয়া যখন দরকার হয় ভোটের সময় তখন আসেন, তারপর আর আমাদের চেনেন না।
না না, এসব বলেন না,
পার্টির অফিসে যেয়ে বসে থাকি, কখন আপনারা দরজাটা খুলবেন, আপনাদের সঙ্গে কথা বলবো। ঠিক আছে ঠিক আছে।
আমরা মনে রাখবো। হ্যাঁ ঠিক আছে। ও জেঠিমা রান্না করছিলেন?
হ্যাঁ আসুন আসুন, বাড়ির মধ্যে আসুন।
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি।
গেটের সামনে দাঁড়িয়ে তো কথা বলা যায় না, বাড়ির মধ্যে আসেন।
হ্যাঁ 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 দি।
বসেন বাবা, আপনি এসেছেন? বাবা আমার কি ভাগ্য, আপনি এসেছেন।
না না, এসব বলবেন না জেঠিমা, আপনার মাসিমা আপনি হচ্ছে আপনাদের ঘরের লোক, পরিবারের লোক, কোনো চিন্তা করবেন না। একটু ঠিকঠাক করে ভোটটা দেন, দেখবেন আরো আপনার ঘরের লোক হয়ে যাবো, আপনার ঘরে থাকবো, বসবো, খাবো, কোনো চিন্তা কোনো কারণ নেই। ও মাসিমা একটু আশীর্বাদ করে দেন মাসিমা।
না না না, প্রণাম করেন না, প্রণাম করেন না।
না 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 না, আপনার আপনার হচ্ছে
বাবা আপনার মতন ভাগ্যবান মানুষ, আপনি বাড়িতে এসেছেন, আমার এটাই ভাগ্য।
হ্যাঁ বয়স্ক মানুষ, আশীর্বাদ, আপনি একটু আশীর্বাদ করেন, আমরা যেন জিততে পারি ভোটে, এটাই আপনাদের আশীর্বাদটাই বড় আশীর্বাদ, বুঝলেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যেখানে সব আছে দেখে শুনে একটু ঠিকঠাক করে ভোটটা দিয়েন, ঠিক জায়গায় বোতাম টিপে দিয়েন, হ্যাঁ ঠিক সময় চলে যান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেবো। ঠিক আছে ঠিক আছে, চিন্তা নেই, কোনো চিন্তা নেই।
আচ্ছা, আর আর বলে রাখি, যদি আপনি না আসতে পারেন, বয়স্ক মানুষ তো, আমার হেলিকপ্টারটা আছে, নাহলে আপনার ছাদে পাঠিয়ে দেবো, নয়তো এই যে আমার মেয়ে আছে, ছেলে পেলে লোকজন আছে, ওরা আপনাকে ধরে ধরে নিয়ে যাবেন, নয়তো টোটো করে দেবো। আপনি কি করবেন বলুন, কিভাবে যাবেন বলুন, আপনি সেইভাবে আপনি ব্যবস্থা করে দেবো।
না না, আমি হেঁটেই যাবো।
হেঁটে যেতে পারবেন তো জেঠিমা?
হ্যাঁ আমি হেঁটেই যাবো।
কোনো অসুবিধা নেই তো?
না
আচ্ছা ঠিক আছে, আপনাদের কোনো চিন্তা করবেন না, বাড়ি ঘর নিয়ে সব করে দেবো, ভোটের পর সব করে দেবো ব্যবস্থা, নিশ্চিন্তে শুধু ভোটটা দিয়ে দেবেন।
করছেন তো আপনারা, সব করছেন, কত কিছু করছেন আপনারা।
হ্যাঁ বলেন, আপনি বলেন, পাচ্ছেন তো?
পাচ্ছি তো আমরা, পাচ্ছি পাচ্ছি আমরা অনেক কিছু পাচ্ছি।
হ্যাঁ হুম,
করবেন আপনারা, করেন। শুধু একটাই অসুবিধা, রাস্তা উঁচু করে আমাদের বাড়িতে জল ঢুকে যাচ্ছে, এটাই অসুবিধা, এটাই অসুবিধা, আর কিছু না আমাদের।
এবং আপনাদের ভালোর জন্য রাস্তা উঁচু করি,
ঠিক আছে, না কোনো অসুবিধা নেই, ঠিক জায়গা মতন ভোট দিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
অসুবিধা নেই তো? ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনার আমার ছেলে ছেলে পেলেগুলোকে একটু দেখে রাখেন, চিনে রাখেন, হ্যাঁ অসুবিধা থাকলে ওদেরকে বলবেন, ওরা সব মিটিয়ে দেবে। এই যে আমার ছেলে পেলে আছে, হ্যাঁ এদেরকে সব বলে রাখবেন, এরা খুব ভালো, এদের কোনো অসুবিধা হবে না, এদেরকে সঙ্গে করে নিয়ে যাবেন, ঠিক আছে?
জেঠিমা, কেন ভোটটা দিয়ে আসবেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক জায়গায় দেবো। হ্যাঁ আপনারা বসেন বসেন, এত দূর থেকে এসেছেন, একটু জল টল খেয়ে যান, একটু ঠান্ডা দেই, বসেন আপনারা, একটু ঠান্ডা খেয়ে দেওয়া যান।
না না থাক থাক থাক।
খুব পরিশ্রম করা যাচ্ছে, কতদিন ধরে কি পরিশ্রম করছো তোমরা বাবা, ছেলে পেলে এত পরিশ্রম করছে সত্যি।
হ্যাঁ তা তো একদম ঠিক, খুব পরিশ্রম করছি। হ্যাঁ এই এইটুকুনি এই কদিনই তো, তারপরে তো বসেই থাকবো বলেন। আপনার জন্য যদি এইটুকুনি কষ্ট না করি তাহলে কি করে হবে বলেন? ঠিক আছে, আপনার বাড়িতে এসেছি যখন কোনো ব্যাপার না, আমাদের কোনো অহংকার নেই, একটু বসেই যাচ্ছি, ঠান্ডা ফান্ডা খাবো না, একটু বসছি। হ্যাঁ বসছি। হ্যাঁ হ্যাঁ
বাবা তোমরাও বসো একটু,
হ্যাঁ, আমরা বলছি।
বসো বসো, এখানে বসো, তোরা সব বয়, আমার আমার নিচে বয় বয়।
বসো বসো একটু
তারপরে বলেন ভোটটা হয়ে যাক, তখন ভালো মন্দ পাত পেরে খেয়ে যাবো।
বসেন।
আমি জানি জেঠিমা আপনি খুব ভালো মন্দ রান্না করেন, কোনো ব্যাপার না, একদম পাত পেরে খেয়ে যাবো আমরা সবাই মিলে, ঠিক আছে?
ঠিক আছে
আপনারা সন্তুষ্ট, আপনারা খুশি হলে তাহলে আমরা সন্তুষ্ট, আমরাও খুশি,
ঠিক আছে, হুম হ্যাঁ হ্যাঁ ঠিক জায়গা, হ্যাঁ হ্যাঁ ঠিক জায়গায় আমি ভোট দিয়ে দেবো।
ঠিক আছে? আসি তাহলে জেঠিমা, একটু বসলাম তো। হ্যাঁ আচ্ছা
আর আমাদের তো ভোট আছে, দেবো নিশ্চয়ই দেবো।
দেবেন তো? ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আসছি, হ্যাঁ চলো।
হ্যাঁ আচ্ছা।